ছেলেরা মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য তাহাজ্জুদে দোয়া করতেছে। মানে ব্যাপারটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ে কেউ বলতেছে যে চুরি করব, ডাকাতি করব। চুরি ডাকাতি করার জন্য কেউ তাহাজ্জুদ পড়ে দোয়া করলে কি চুরি ডাকাতি হালাল হবে? যদি চুরি ডাকাতি হালাল না হয় তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে তাহলে কিভাবে হালাল হবে? কোনো মেয়েকে প্রেমের প্রস্তাব দিলে সে মেয়ে প্রেম গ্রহণ করার জন্য তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ার? দেশে আট কোটি তেত্রিশ লাখ সাতচল্লিশ হাজার দুইশো ছয় জন নারীর মধ্যে আমি আপনাকে ভালোবাসছি, এটা মনে করুন আপনাকে আপনাকে মানে ভালোবাসার জন্য কেউ তাহাজ্জুদে দোয়া করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া শাবাব আল বাংলাদেশ, বাংলাদেশের যুবকদের কি হয়ে গেছে? আস্তাগফিরুল্লাহ। ইয়া ইসলাম কোন সিনেমা নাটক না ভাই এটা। ভাই তোমার কি হয়েছে ভাই? তোমার কি ন্যূনতম সম্মান বোধ নাই ইসলামের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে, ওয়ালা তাকরাবুজ জানা, জানার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এই জানা ব্যভিচার সবচেয়ে নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট পথ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছে? হ্যাঁ, মা আহাদুন আগয়ারা মিন আল্লাহ, তোমাদের মধ্যে সবচাইতে বেশি আত্মমর্যাদা বোধ হচ্ছে আল্লাহর। আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, তিনি দেখতে চান, আল্লাহ দেখতে চান না তার কোনো বান্দা বান্দি জানা করা অবস্থায় আছে। ইয়া উম্মত মুহাম্মদ, হে উম্মত মুহাম্মদরা, লাউ তা'লামুনা মা আ'লাম, যা আমি জানি তোমরা যদি তা জানতে, লা দাহিকতুম কালিলান ওয়া লা বাকিতুম কাসীরা, তোমরা অল্প হাসতে বেশি কাঁদতে। ভাই আমার, কাউকে কারো ঘর চুরি করার জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করা কি বৈধ? অথবা আপনাকে যদি কেউ বলে চলো চুরি করি, সে যদি বলে যে না আমি চুরি করবো না, হারাম। আপনি যদি বলেন যে please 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 please, সে বললো যে না হারাম। আপনি বললেন যে তোর পায়ে পড়ি ভাই চল আমার সাথে চুরি কর, সে বললো হারাম। আপনি বললেন যে ভাই দেখ এত করে বললাম তোর পাষাণ মন, চুরি করবি না তুই আমার সাথে, সে বললো আরে পাগল নাকি তুই, চুরি করা হালা হারাম। এভাবেই তো মেয়েদের পিছে আপনারা ঘোরেন, আর মেয়েরা যখন হারাম বলে এটাকে প্রত্যাখ্যান করে, অথবা মেয়েরা ছেলেদের পিছে ঘুরে, ছেলেরা হারাম বলে প্রত্যাখ্যান করলে বলে যে মন ভাঙা মসজিদ ভাঙার সমান, আল্লাহ বদদোয়া দেবে, আমি কত আকুতি মিনতি, তুমি অহংকারী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামের কি ন্যূনতম জ্ঞানটুকু আমাদের থেকে চলে গেছে? ইসলামের জ্ঞান কি বিলুপ্ত হয়ে গেছে আমাদের থেকে? ওয়ালা তাকরাবুজ জানা, তোমরা জানার কাছে যেও না। কেমন কথা! আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চরিত্রহীন, এগুলো চরিত্রহীনতা, ওয়াল্লাহি এগুলো চরিত্রহীনতা। আর আমি বলবো ফেসবুকে একটা ছেলে যদি সুন্দর সুন্দর পোস্ট করে, অন্যায়ের বিরুদ্ধে পোস্ট করে, ইসলামিক পোস্ট করে, এর মানে ছেলেটাকে ভালো মনে করে বাপ মা সব বাদ দিয়ে মেয়েরা তাকে বিয়ের প্রস্তাব দেওয়া শুরু করে দিছে। কেন? তার কাছে মনে হয়েছে ভালো। ছেলেরাও কিছু মেয়েকে বোরখা পরা দেখে, টিকটক করে, এই সেই চশমা পরে, হম প্রতিবাদী মেসেজ করে, হ্যাঁ মেয়ে তো খুব দারুণ, খুব শিক্ষিত, ইসলামিক করে, বাপরে বাপ, ওকে I love you বলে বিয়ের প্রস্তাব দেওয়া শুরু করে দিছে। মেয়ের বাপকে না দিয়ে ওকে দিচ্ছে। কি হচ্ছে এগুলো?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া শাবাব, ইয়া বানাত, মুসলিমের যুবকরা ও মুসলিমের যুবতীরা, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? না না, সিনেমায় ও রেল লাইনের পাশে হাত ধরে হাঁটা মানুষটা is not your idol. তোমার আইডল হওয়া উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হারাম ইজ হারাম, হালাল ইজ হারাম। যেটা আল্লাহ হারাম করেছে সেটা হারাম, যেটা আল্লাহ হালাল করেছে সেটা হালাল, খালাস।
বোন, আমার কাছে বেশি ওয়াজ ছেলে মেয়ের আলাদা নাই। আপনার সতর আর পুরুষের সতরে কিছু পার্থক্য আছে। ঢাকাতে আপনার জন্য অসুস্থ হন আপনি, সেখানে সলাৎ আপনার জন্য নিষিদ্ধ এবং এতে আপনি পরেরটার কাফফারা করতে হয় না। পুরুষ কখনো তার জন্য সলাৎ নিষিদ্ধ হয় না, সে পড়তেই হবে যতদিন সে বেঁচে আছে, একদিনের জন্য তার জন্য নিষিদ্ধ হয় না। এইভাবে কিছু পার্থক্য আছে। পিতৃ সম্পত্তি আপনি ভাইয়ের অর্ধেক পাবেন, এটা একটু ভিন্নতা আছে। আপনি মা হবেন ও বাবা হবে, এখানে কিছু ভিন্নতা আছে। এছাড়া পৃথিবীতে যত আমল ইবাদত আছে পুরুষ মহিলার প্রায় সমান। রুজি রোজগারের জিম্মেদার পুরুষ মহিলা না। রুজি রোজগারের জিম্মেদার কে? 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 গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে উঠে সকালবেলা লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে গার্মেন্টসে কাজ করতে যায়, ওদের কি বাবা নেই? ওদের কি ভাই নেই? কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি? কুলাঙ্গার কি ওই ভাই না? কুলাঙ্গার কি ওই স্বামী না? কুলাঙ্গার কি ওই পুত্র না? যে বেঁচে থাকতে তার বোন, তার মা, তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয়, অথচ তার জিম্মেদারি ছিল না। দোষী কে এ জায়গায়? মেয়ের চাইতে বেশি দোষী এখানে ছেলে। এদেশে মহিলাদের কাছে দশটা টাকা থাকে না ভিক্ষা দেওয়ার জন্য, আপনি দেনই নাই কখনো, আপনি দেনই নাই কখনো। দেশের বহু মহিলার কাছে ভিক্ষা দেওয়ার জন্য পাঁচটা টাকা থাকে না। একটা ফকির আসবে দুই টাকা ভিক্ষা দিব, টাকা নাই তার কাছে, আপনি দেন না তাকে। আর ওর বাপ, ওর বাপ মরে যাওয়ার আগে ইচ্ছা করে মেয়ে পেয়ে গেলে আরেক বেটার পোলা ভাগ পাবে, মেয়ের জামাই আর নাতিরে তো ভোগ করবে, এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের নামে সব জমি লিখে দিয়ে গেছে। জালেম ওই মেয়েটাকে ফকির মিসকিন করে দিল। আর এর ভাই জমি যতক্ষণ আছে ডাইকে ডাইকে খাওয়াবে, মাসে দুই মাসে ঈদে সান্দে জামা কাপড় সেমাই চিনি এগুলো দিয়ে থাকবে। কেন? জমি দিবে জন্য। এখন ওই বোন চিন্তা করে, আরে যদি আমি সম্পদ নিয়ে আসি, যা একে তো সে ডাবল পাইলো, আমি অর্ধেক পেলাম, একটুকু যদি নিয়ে আসি ছেলে মেয়ে স্বামী নিজের দরকারে, বলে যে অংশ নিয়ে ধ্বংস হয়। তুই অংশ নিয়ে ধ্বংস হোস না, ও অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে? তোর বাপের অংশ তুই খাবি, তুই ধ্বংস হবি না। তোর বাপের অংশ তোর বোনে খাবে, সে তার বাপের অংশ খাবে, সেখানে ধ্বংস হবে। তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, নির্ধারক আল্লাহ, এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ, ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ। তুই খালি ধ্বংস হবি না, ও খালি ধ্বংস হবে কেন রে? এদেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি, স্ত্রীর প্রতি, ইভেন মায়ের প্রতি। প্রায় ছেলেরা তাদের বাপকে যেভাবে ভয় পায়, মাকে সেভাবে ভয় পায় না, প্রায় ছেলেরা।
তো আমি বোনদেরকে বলি, শোনো বোন আমার, আমি সলা নিয়ে কথা বলছি, এখানে সব সমান। আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি, উদাহরণ উদ্ধৃতি দিয়েছি, হারাম হালাল নিয়ে বলেছি, সবার জন্য সমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মহিলা এবং পুরুষ সবাই, মহিলা এবং পুরুষ যে আল্লাহ নবীকে অনুসরণ করবে সে আল্লাহ নবীর উম্মত। আর আল্লাহ নবী বলেছে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবেই যাবে। ভাই আমার, বোন আমার, তোমরা আল্লাহ নবীর উম্মত। শোনো, এখানে আজকে আসছো, দু চারটা হাদিস বলি, মনোযোগ দিয়ে শুনে তুমিও চলে যাও, আমি চলে যাই। আন মুআয ইবনে জাবাল, ভাই ও বোন আমার, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকা বিল আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি, আমি কি সমস্ত কাজের মূলটা তোমাদের জানিয়ে দেব না? ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতি সানামিহি, আমি কি তোমাদের সমস্ত কাজের মূল স্তম্ভ ও সর্বোচ্চ শিখর সম্পর্কে জানিয়ে দেব না? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয ইবনে জাবাল আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি আপনি আমাকে জানিয়ে দিন সব কাজের মূল কি, স্তম্ভ কি এবং সর্বোচ্চ শিখর কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসুল আমরি আল ইসলাম, রাসুল আমরি আল ইসলাম, সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম, সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম। ওয়া আমুদুহু সলাহ, এবং ওর খুঁটি স্তম্ভ হচ্ছে নামাজ। ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদ, এবং সর্বোচ্চ শিখর হলো জিহাদ করা। সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম। যত কাজ করবে সব কাজ নেকি বলে গণ্য হবে মুসলমানের, এবং এই সকল কাজ নেকি বলে গণ্য হওয়ার পর তা টিকে থাকবে, এটা হচ্ছে ইসলাম। সকল কাজে ইসলামের উপরে আসবে। মুসলমান যত ইবাদত করবে এটা হচ্ছে মুসলমান ইসলাম। ওয়া আমুদুস সালাহ, এটা হচ্ছে সালাহ আমুদ, খুঁটি, যেটা পুরো ইসলামটাকে ধরে রাখে। একজন মানুষ মুসলমান অথচ তার সালাহ নাই, তাহলে তার ইসলাম নাই।
খুঁটি নাই, ইসলাম নাই, ইসলাম নাই, কোনো কাজ নাই, যাকাত নাই, হজ নাই, সাদাকা নাই, দানশীলতা নাই। ও করেছে, ও হজে গিয়েছে, ও সদাকা দিয়েছে, একটাও নেকি বলে গণ্য হবে না। কি নাই? কি নাই? কি নাই? সলাত নাই। আমি বলি সলাত মানে এই খুঁটি না থাকলে, এই খুঁটি না থাকলে ওর ইসলাম নাই, ও মরে গেলে কোনো কাজে আসবে না, ওর ইসলাম খুঁটিবিহীন। আসলে ও মনে করে এটা ইসলাম, সলাত যেহেতু নাই, ওর ধর্ম নাই, দিনও নাই, ইমানও নাই, ওর শিরিক কি, কুফরি কি, ওর ওর জীবনটাই বৃথা, ওর পুরো ইবাদতটাই বৃথা, কারণ ওর খুঁটি।